হাঁটা চলায় খুবই কষ্ট, শারীরিকভাবে ইনি ঠিক নেই, তবুও যতটা পারছে করছে ফ্যামিলির জন্য, মায়ের জন্য।
এখন আর পারি না খাটতে, মানে আমার পায়ের সমস্যা হয়ে গেছে, হাঁটতে পারি না ভালো করে।
অবশ্যই অবশ্যই থাকবো, আমরাই ছেলে ভাবো।
আমার তো ছেলের ওরকম ছেলে যদি তোমরা যদি আমাকে সাহায্য করো তাও আমি উদ্ধার পাবো।
ঠিক ঠিক। নমস্কার বন্ধুরা, আজ 1 জানুয়ারি, 1 জানুয়ারি, যেমনটা আমরা বলেছিলাম আজ থেকে আমাদের কাজ শুরু করছি। আজ আমাদের Ashar Alo NGO র তরফ থেকে প্রথম কাজ শুরু হচ্ছে। আমরা ভেবেছি যে আজকে কম বেশি 10টা ফ্যামিলি যারা খুব অসহায়ভাবে আছে তাদেরকে আমরা ব্ল্যাঙ্কেট মানে কম্বল বলতে পারেন, সেইগুলো আমরা দেওয়ার মতো মানে প্ল্যানিং ছিল আগের থেকেই। তো আজকে সেটা আমরা শুরু করছি। আর আজই আমাদের প্রথম দিন। আর আমার পাশে যাদের দেখছেন ক্যামেরার পিছনে, তারা আমাদের টিম মেম্বার, আমাদের NGO আশার আলোর তরফ থেকে সবাই মেম্বার হিসেবে আছে এবং তারা আমাদেরকে সাহায্য করছে এই কাজটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এখন আমরা বেরাবো সবার প্রথমে আমাদের এই স্থান ওয়েস্ট বেঙ্গল Malda BAMANGOLA হতে MAHESHPUR এ আমাদের সেন্টার পয়েন্ট, যেখানে আমরা আমাদের যে অফিস সেইখানেই আমরা শুরু করছি। এখান থেকে আগামীতে আরও দূরে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা রেখেছি। আর যেমনটা বললাম, প্রতি সপ্তাহে একজন করে আমরা ফ্যামিলি দেখব যারা খুবই অসহায়ভাবে আছে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা অত্যন্ত জরুরি। হ্যাঁ, তাই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে একটু করে সাপোর্ট করবেন। কেউ খারাপভাবে নেবেন না বিষয়টিকে, আমরা নিজের থেকে এগুলো করছি, কেউ আমাদেরকে আর্থিক বা মানসিকভাবে সাহায্য করছে না, আমাদের নিজের মানসিকতায় আমরা এটি করছি। তো চলুন এবার আমরা বেরোনোর পালা, এবার আমরা বেরাবো। এখান থেকে আমাদের ব্ল্যাঙ্কেট আছে, এগুলো এখন বের হবে, ঠিক আছে। এখানে আমাদের অফিস, এই ছোট্ট টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, যেটি শাটার লাগানো আছে। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি আমার দোকান। মূলত আমি এই দোকানটা করি, স্কুলের location Maheshpur high school gate. আপনারা যদি কেউ আসতে চান, আমাদের অফিসে ভিজিট করতে চান, তাহলে আমাদের সঙ্গে দেখা করতে পারবেন, কোনো সমস্যা নেই। নিচে ডিসক্রিপশানেও লিঙ্ক দেওয়া থাকবে সম্পূর্ণ ঠিকানার। এখন আমাদের গাড়ি কম বেশি রেডি হয়ে গেছে, বেরোনোর মুখে বেরিয়ে গেছে গাড়ি। এই যে আমাদের গাড়ি চলেই এসছে কম বেশি। বর্তমানে আমরা গাড়িতেই আছি, টোটো করেছি, টোটোটিও আমাদের মেম্বারের একজনের।
কম বেশি চলেই এসছি, যার কাছে এসছি সে হচ্ছে
মা বাড়িতে? বাড়ি বাড়ি চিনিস দেব? ওই ভেতরে একটা বাড়ি আছে তো, ওই যে ওই বাড়িটা সামনে দেখছিলাম একদিন।
এই দোকানটা সে করে নিজের থেকেই।
ওরা নিয়ে যাও রে,
তোমার বাড়িতে যেতে হবে, একটু বাড়িতে যেতে হবে।
বাড়িতে যেতে হবে।
হ্যাঁ, মা আসছে, ঠিক আছে আসুক।
মা বাড়িতে? মা বাড়িতে? দেখতো দেব, দেখতো দেখতো।
বলো, ভালো আছো? ঠান্ডা পড়েছে কেমন? দারুণ।
দারুণ।
ঠান্ডার পোশাক আছে? পোশাক ওরকম নাই? বাড়িতে গায়ে দেওয়ার লেপ? আচ্ছা, আমরা নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য গায়ে দেওয়ার জন্য রাত্রে, যাতে ঠান্ডা না লাগে, ঠিক আছে?
ওদের বাড়িতে নিয়ে যাবি।
এসছো? আমাদেরকে চিনো?
চিনতে পারলাম না বাবা।
চিনতে পারলে না?
না,
আমরা হলাম ওই পাড়ার। হ্যাঁ হ্যাঁ, ওই পাড়া, স্কুল গেটে দোকান করেছি যে, এই সুজিত দাকে চিনো না?
ওই পাড়ায়? হ্যাঁ হ্যাঁ, দোকান কুরকুরার দোকান করে রে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা অনলাইনে দোকান আছে,
বিস্কুট সুতো দিয়া দোকান একটা দাঁড়া ধরা আছে, ওটাই জানে দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। এখন আজকে হচ্ছে ঠান্ডার কিছু পোশাক এনেছি, হ্যাঁ বরাবরই সেগুলো দিব। তোমাদের মতো আরও লোক আছে, সবাইকে দিব আজকে।
হ্যাঁ হ্যাঁ,
আবার পরে আসবো, ঠিক আছে? পরে এসে আবার সাহায্য করতে থাকবো। কোনো সমস্যা আছে?
খোঁজখবর নেবো, যতটা পারি সাহায্য করার আমরা আপনাদের, ঠিক আছে?
যাই হোক, তোমাদের যদি দয়া হয় বাবা আমার,
অবশ্যই
হ্যাঁ একদম,
বুঝলে?
আশীর্বাদ করবেন আমাদেরকে,
আর চিন্তা করবা না।
হ্যাঁ, আমি তো আমার কিছু শক্তি নাই, আমি তো কাউকে কিছু দিতে পারবো না, যাই হোক,
ঠিক আছে? দুহাত তুলে আশীর্বাদ করবেন আমাদেরকে, যতটুকু পারি আমরা।
না,
হ্যাঁ
কিন্তু আমি ওই প্রাণ ভরে আশীর্বাদ করি, গোবিন্দ তাকে কৃপা করো।
একদম একদম একদম, আর চিন্তা করবা না, কষ্ট আর কোনো কষ্ট নাই, ঠিক আছে?
হ্যাঁ
যখনই কোনো জিনিসের দরকার হবে, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের সঙ্গে যোগাযোগ
হ্যাঁ,
হ্যাঁ, যোগাযোগ
করবা, আমরা যতটা পারবো তোমাদেরকে একদম।
ওটাই ওটাই
সাহায্য করবো।
হ্যাঁ
তোমাদের যদি দয়া হয় আপনারা, আমার তো ছেলের ওরকম ছেলের মধ্যে যদি তোমরা যদি আমাকে
অবশ্যই অবশ্যই থাকবো, আমরাই ছেলে ভাবো।
হ্যাঁ,
সাহায্য করো, তাহলে আমি উদ্ধার পাবো।
ঠিক ঠিক, নিশ্চিন্তে থাকো, আর কোনো চিন্তার কিছু নাই। চলো এবার বাড়ির পথে যাব, ওই একটা ইয়ে দিব ঠান্ডার পোশাক, ঠিক আছে? আর
ভিডিওটা কাট।
ছেলেটা আমি
আছে না?
আর
আর ওই মেয়েটা থাকায়, মেয়েটা মেয়ে আছে একটা, মেয়েটা
মেয়ে মেয়ে কি করে?
পশ্চিমের পাশে।
বাইরে পূজা করছে মনে হয়।
ও তাহলে তাহলে এই যে সংসার যে চলে আপনাদের, তাহলে সংসারের ইনকাম ভাতা টাকা,
ওই দিয়া হ্যাঁ, আমার ওই যে ভাতা টাকা পাই, ভাতা টাকা পাই, হয় ওইটুকুই মনে করো আমার সম্বল। আর রোগ বেরিয়ে আমার ছাড়া ছাড়ি নাই।
রোগ ব্যাধি লেগেই আছে, মানে ওই যেটা ইনকাম যেটা সোর্স সেটা ওই ভাতা সরকারি যেটা সাহায্য পান
হ্যাঁ, ওই তো ওগুলোই। হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, সরকার থেকে যেটা দেয় ওটাই, তাছাড়া আবার এমন কোনো
অতটাই, এমনি
কত করে পান?
জিনিস নেই না।
কোনো নেই। সেটা সেটা কত করে দেয়?
কত করে দেয়?
সরকার থেকে 1000 টাকা দেয়, আমাকে 1000 টাকা,
সংসার চলে।
2000 টাকা দেয়।
এখনকার দিনে 2000 টাকায় সংসার চালানো খুবই।
বাড়িতে বাড়িতে তিনজন মেম্বার, এদের বর্তমানে ইনকাম যেটা সোর্স সেখানে কেউ নেই,
হুম হুম হুম
না,
আর্থিক অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছেন আপনারা মায়ের অবস্থা, ছেলে হ্যান্ডিক্যাপ, একটা দোকান রয়েছে যেহেতু চলে সেরকমই গ্রামের মধ্যে, ইনকাম সোর্স বলতে কিছু নেই,
কষ্ট করে চলে কি করবো?
তাতেও 1000 টাকা মার আছে।
প্রচণ্ড সরকার যা একটু সাহায্য করছে, একটা ঘর করেছে দিয়েছে সরকার থেকে। আর আর্থিক ইনকাম বলতে ওই যেটা ভাতা পাই সরকার থেকে, ওই সামান্যটা পরিমাণে টাকা পাই, সেই টাকাতে আজকালকার দিনে সংসার চলে না, তার মধ্যে রোগ ব্যাধি লেগেই রয়েছে।
না,
তো আপনারা কেউ যদি সাহায্য করতে চান বা করেন, এগিয়ে আসতে পারেন আমাদের সাথে। আমাদের যতটুকু সাহায্য করার আমরা করব আমাদের আশার আলোর ফান্ড থেকে। প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে আপনারা যদি কিছু অর্থ দিতে পারেন বা আর্থিকভাবে সাহায্য করতে পারেন। বাড়ি মালদা ডিস্ট্রিক্ট, মানে পশ্চিমবঙ্গের মালদা ডিস্ট্রিক্টের BAMANGOLA থানার MAHESHPUR গ্রামের, যেটা পূর্বপাড়ায় বলে স্বর্ণকার পাড়া।
ওনার নামটা বলুন।
নাম হচ্ছে ওনার নামটা কি?
শুনেছি শুনেছি,
ও সুনীতি সান্তার।
সুনীতি,
সুনীতি সান্ত্রা,
হ্যাঁ শুনেছি সাঁতরা।
ওনার নাম সুনীতি সান্তার।
দাও সুজিতাকে দাও।
আর ছেলের নাম হচ্ছে নন্দ সাঁতরা।
নন্দ সান্ত্রা।
সুনীতি সান্ত্রা।
ওই 2000 টাকা এদের চলে না।
সংসার এখনকার দিনে 2000 টাকা চলে।
আর তার মধ্যে আবার
2000 টাকায় সংসার পার করা খুবই কঠিন কাজ।
সুনীতি সান্ত্রা।
ওই তখন
ওই তো পান্ডব তো ওইরাম দেখছে তো সব।
আর মেয়েটা যেটা বিয়ে হয়নি, হ্যাঁ
তা পান্ডব তো ওই আপা পুরায়
বাড়ি ঘরের অবস্থা প্রচণ্ডই খারাপ।
চেনো না
ওটা ওই ওই পুড়ে গেছিল শুনে নি,
ঘরটি অনুদানের,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে হাতটা, ও
ওই যে ওই ছেলেটা, হয় হয় ওই যে ওটাই
এখানে রান্নাঘর মূলত,
হাত তিনটে মেয়ে।
ওই গেছে বাইরে।
এখানেই রান্না করে।
ঠিকানাটা লিখে নেব।
একদম দাও, ওই ইয়েটা দাও, প্যাকেট।
এই যে আজকে
আচ্ছা,
বছরের প্রথম দিন ছেলেদের তরফ থেকে যতটুকু সাহায্য করতে
হ্যাঁ,
যাই হোক, হ্যাঁ, যাই হোক, আমি খুশি মনে ইয়া করছি, তোমাদের ভগবান কৃপা করুক।
পারছি। <laughs> হ্যাঁ, আশীর্বাদ করেন। হ্যাঁ,
আমি তো কিছু আবার দেওয়ার মতো নাই কিছু, আবার ওইটুকু কামনা।
এই যে দেখো নন্দ, এটা
তোমরা ছেলে পেলে নিয়ে সবাই মা বাবা নিয়ে সব ভালো, ওইটাই আবার, ওইটাই
আমাদের কিচ্ছু দিতে হবে না, আপনি দুহাত তুলে শুধু আশীর্বাদ করবেন আমাদেরকে,
আমরা যেন কাজ করতে পারি।
আমার আবার কাজ কিছু নেই।
আমরা যেন আরো আসতে পারি আপনার কাছে,
কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাহায্য করতে পারি, আরো 10টা লোকের জন্য সাহায্য করতে পারি।
আর যদি কোনো অসুবিধা হয় কোনো জিনিস বা কোনো কিছু, ঠিক আছে, আমাদের
হ্যাঁ হ্যাঁ
তারপরে
জানা আছে কোথায় বাড়ি যায় দোকান টোকান, ওখানে যোগাযোগ করবা, ঠিক আছে,
হ্যাঁ।
হ্যাঁ, চাল ডাল আছে বাড়িতে?
যতটুকু পারবো।
ঠান্ডা তো কঠিন, বুঝতে পারছো।
চাল আছে? চাল, চাল আছে?
হ্যাঁ হ্যাঁ,
চাল, চাল, চাল।
কানে শোনে না,
খাবার চাল, ভাতের চাল।
খাবারের জন্য যে
ও খাওয়াটাই আছে,
ওই যে
চাল বাজার ও রেশনে, মানে যতটুকু রেশনে পাই ততটাই, তাই তো?
কন্ট্রোল টন্ট্রোল পাই। হ্যাঁ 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 হ্যাঁ।
দুজন মানুষ আর মনে করো আবার আবার মাঝে মাঝে কিনেও নেয়, কিনেও নেয়।
ও আচ্ছা, আমরা আবার আসবো, ঠিক আছে? আবার এসে বাজার টাজার দিয়ে যাবো।
এখন আর পারি না খাটতে, মানে আবার পায়ের সমস্যা হয়ে গেছে, হাঁটতে পারি না ভালো করে।
ঠিক আছে,
মানে এখন ওই কাজ করার মতন আর বয়স নেই, কাজও করতে পারে না যায়।
না না না, ওটাই কথা। ওই ছেলেটা রাগ হয়ে যাচ্ছে, ওই যে যেটা জোরে হাঁটতে পারে না, দাও আবার সব ওই করে ক্যাশ করে নিয়ে যাচ্ছিলো, নিয়ে ওটা পয়সাটা ওটা ছাড়া পড়ে গেছে দোকানে।
ছেলে বলতে কি আরেকটা ছেলে রয়েছে?
হ্যাঁ
এই যে ছেলেটার কথা বলছে,
না, ও নন্দ,
হ্যাঁ,
ওই নন্দ ধান তাড়াং বাড়াং আটে না, কোনো জিনিস নিয়ে আটতে পারে, ওই
তখন পরে আবার পেলে গেছে।
ও
যে পুতুল না
আর আমি তো ওখানে কাঁদাকাটি করছি যে হায় বাপ, ওই যে আমার পুঁজি গোটা হারিয়ে গেল।
একটাই ছেলে।
আচ্ছা চলো
মনে করো এলাং ফেলাং এর আটে না, মনে পড়ে যায় না।
চলো ভাই নন্দু, চলো দোকানে চলো।
আসো।
যাক, তোমরা ভালো থাকো।
নন্দ খুশি তো?
হ্যাঁ
খুশি তো?
ভালো লাগছে তো?
খুশি আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে আমার।
কেমন লাগছে? দিলাম যে ছেলেটা দিল, ভালো তো?
হ্যাঁ,
আচ্ছা,
আবার আসবো, আবার দিব।
আর খুশি বলে আমি আনন্দভাবে নিয়েছি। তো তোমাদের ভগবান মঙ্গল করুক। আমার তো দেওয়ার মতো ক্ষমতা নাই কিছু।
আমরা দেওয়ার জন্য আসিনি,
আমি হ্যাঁ বুঝতে পারছি।
আরে আশীর্বাদ দাও, খালি
হ্যাঁ
আমরা
আশীর্বাদ করো।
আমাদের শুধু দুহাত তুলে আশীর্বাদ দেন
যেন কাজ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
মাসি, আর আমরা কিছু চাই না, বাস
হ্যাঁ, আমরা যেন কাজ করতে পারি।
ওইটুকুই আমার।
এতটুকুই আমরা চাই যে আশীর্বাদ করেন আমরা।
হ্যাঁ।
হাঁটা চলায় খুবই কষ্ট, শারীরিকভাবে ইনি ঠিক নেই, তবুও যতটা পারছে করছে ফ্যামিলির জন্য, মায়ের জন্য এবং নিজের জন্য। এই যে দোকানটি করে, এটা আশেপাশের পাড়ার লোকজন মিলে সাহায্য এবং নিজের কিছু উপার্জিত অর্থ দিয়ে করেছে, খুবই কষ্টে।
এটি হচ্ছে তার দোকান। দোকানে সেরকম মালপত্রও নেই। আমরা ভেবেছি কিছু মালও তুলে দিব আগামীতে। আজকের জন্য এইটুকুই আপাতত। আসছি, আবার আসবো, ঠিক আছে? আবার দেখা হবে। মিষ্টি দিলাম, মিষ্টি খেয়ে নিবা, ঠিক আছে? আচ্ছা চলো।